অনেকেরই মনে হয় যে জীবনে সাকসেসফুল বা সফল হওয়ার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস কি, অথবা এমন কি কিছু আছে যেটা থাকলে যে কোনো মানুষ সফল হতে পারে। কেউ বলে কথাবার্তা খুব ভালো হওয়া উচিত, কেউ বলে কঠোর পরিশ্রমী হওয়া দরকার, পড়াশোনায় ভালো হতে হবে, জ্ঞান থাকতে হবে, কেউ বলে অমুক ক্ষমতা থাকতে হবে, তমুক স্কিল থাকতে হবে, অনেক কিছু। কিন্তু আমার মতে একটা ক্ষমতা থাকলেই যে কেউ সাকসেসফুল হতে পারে, তা হলো জেদ বা জেতার খিদে এবং desperation. এই স্কিল কেউ কারুকে শেখাতে পারে না, কেউ কারুকে তৈরি করে দিতে পারে না, কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটি এটা শেখাতে পারে না, কোনো ট্রেনার এটা প্র্যাকটিস করে দিতে পারে না। এটা মানুষের ভেতর থেকে আসে, কিন্তু একবার যখন সেটা জেগে ওঠে তাকে আটকানোর ক্ষমতা পৃথিবীতে কারুর নেই। ক্রিকেটার সচিন তেন্ডুলকারের কোচ শ্রী রমাকান্ত আচরেকর প্রচুর প্লেয়ারকে ট্রেনিং দিয়েছেন, সচিন কিন্তু একটাই হয়েছে। এই ব্যাপারটা বোঝানোর জন্য আপনাদের কয়েকটা উদাহরণ দিই। প্রথম নাম বলি ইলন মাস্ক। কোটি কোটি টাকার কোম্পানি বেচে দিয়েছিলেন ইলন মাস্ক, এবং তারপর ভাড়া বাড়িতে থাকতে শুরু করেন আর পুরো টাকাটা ব্যবসায় লাগিয়ে দেন, আর তারপর তিনি আজ দুনিয়ার সবচেয়ে বেশি বড় লোক। এটাকে কি বলবেন? আমাদের কাছে কিছু টাকা এসে গেলে আমরা নিজেদের কি না কি ভাবি, কত প্ল্যান করে ফেলি, আর উনি সব টাকা ব্যবসায় লাগিয়ে দিলেন, ভাড়ায় থাকতে শুরু করলেন, আর তার জন্য উনি সর্বসেরা। ওনার এই জেদ বা desperation কোন কলেজে, কোন ইউনিভার্সিটি বা কোন মানুষে শেখাতে পারে? বন্ধুরা, আমি আপনাদের আরও দুটো নাম বলি, খুব চেনা নাম, সচিন তেন্ডুলকার এবং বিরাট কোহলি। এদের দুজনের কি কি ক্রিকেটীয় কোয়ালিটি আছে তা সব জানি না, কিন্তু একটা কোয়ালিটি দুজনেরই আছে, তা হলো এদের জেদ, প্যাশন এবং determination. এদের দুজনেরই ক্রিকেটের ব্যাপারে এতটাই প্যাশন এবং এরা এতটাই বেপরোয়া যে এদের এটাও ফারাক পড়ে না যে লোকে কি বলবে। সচিন তেন্ডুলকার তিনি তার বাবার অন্ত্যেষ্টিক্রিয়া করার একদিন পরেই কেনিয়ার বিরুদ্ধে ওয়ার্ল্ড কাপ ক্রিকেটে নামেন। চিন্তা করুন, in a gap of just one day. বলা খুবই সহজ, কিন্তু করাটা ততটাই মুশকিল। বিরাট কোহলি নিজের বাবা মারা যাওয়ার কয়েক ঘন্টা পরে তিনি রঞ্জি ট্রফিতে দিল্লির হয়ে নামেন, কারণ তার দল তখন বিপদে ছিল। আমাদের একটু ঠান্ডা লাগলে বা জ্বর হলে আমরা কি ভাবি, আজ গা হাত পাটা ম্যাচ ম্যাচ করছে, খুব টায়ার্ড লাগছে, আজ করবো না, কাল কাজটা করবো। কিন্তু এই দুজন নিজেদের বাবাকে হারিয়েছিলেন, কিন্তু নিজেদের জেদ, খেলার প্রতি ডেডিকেশন এবং ডেসপারেশনের জন্য আজও দুনিয়াতে স্বনামধন্য। এই মানুষটার ছবি দেখুন। এই মানুষটা একলা হাতে একটা পাহাড়কে ভেঙে দু টুকরো করে দিয়েছিলেন। যে জায়গা তিনি পাহাড়টাকে কেটেছিলেন সেই জায়গাটা ছিল 25 ফুট উঁচু। তিনি সেই পাহাড়টাকে কেটে একটা 360 ফুট লম্বা 30 ফুট চওড়া রাস্তা বার করে ফেলেন। কি নিয়ে জানেন? শুধুমাত্র একটা ছেনি আর হাতুড়ি নিয়ে একা হাতে কেটে দিয়েছিলেন। কখনো যদি একলা বসে এটা ভাবেন, একটু চিন্তা করবেন, যেটাকে আপনার কি মনে হয়, পাগলামো? না, এটা জেদ। আমি যার কথা বলছি এনাকে বলা হয় মাউন্টেন ম্যান অফ বিহার, নাম দশরথ মাঝি অতি সাধারণ একটি মানুষ, যিনি একটা ছেনি ওঠালেন, একটা হাতুড়ি নিলেন আর চলে গেলেন পাহাড় কাটতে। পাহাড়ের একটাই দোষ ছিল, উনি বলতেন, তুই আমার বউকে ফেলেছিস, তোর জন্য আমার বউ মারা গেছে, আমি তোকে ছাড়বো না। তিনি দিনমজুর হিসেবে একটা জায়গায় কাজ করতেন আর তার স্ত্রী দুপুরবেলা তাকে খাবার পৌঁছতে যেত। কোনো রাস্তা ছিল না বলে ওই পাহাড়ের মধ্যে দিয়েই ওনাকে যেতে হতো। একদিন সেই সরু একটা রাস্তা দিয়ে যেতে গিয়ে উনি পড়ে যান এবং প্রচণ্ড আঘাত পান। সেটা দেখতে পেয়ে সবাই মিলে তাকে হসপিটালে নিয়ে যায়, কিন্তু হসপিটালটা ছিল পাহাড়ের পেছন দিকে, কোনো যাওয়ার রাস্তা ছিল না বলেই 70 কিলোমিটার ঘুরে তাদের হসপিটালে পৌঁছতে হয়। আর ততক্ষণে তার স্ত্রী মারা যান। তখনই তিনি ঠিক করে ফেলেন, তুই আমার স্ত্রীকে মেরেছিস, আমি তোকে ছাড়বো না। লোকে বলতো দশরথ পাগল হয়ে গেছে, পাহাড়ের সঙ্গে লড়ছে। আর দশরথ বলতো, কেটে ফেলবো শালাকে, ভেঙে দু টুকরো করে দেবো, ছাড়বো না। এর মধ্যে কি স্কিল লাগে? একটাই স্কিল বা একটাই ক্ষমতা, সেটা হচ্ছে জেদ এবং desperation. চিন্তা করুন, 360 ফুট লম্বা, 30 ফুট চওড়ার একটা রাস্তা একলা হাতে তৈরি করলেন। ঝড়, জল, রোদ সবকিছু মাথায় নিয়ে তিনি একলা লড়ে যাচ্ছেন। হাতে শুধু সম্বল একটা ছেনি আর একটা হাতুড়ি। বছরের পর বছর ঘুরে যাচ্ছে, শরীরের জোর কমে আসছেন, কিন্তু তার মাথায় একটাই জিনিস, ছাড়বো না। এক বছর দু বছর নয়, 22 বছর লেগে গিয়েছিল পাহাড়টাকে কাটতে, কিন্তু করে দেখালেন, কেটে দিলেন পাহাড়টাকে দু টুকরো করে। এর জন্য কি স্কিল দরকার আছে? কোন স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে পড়ায়, কে তাকে শেখাতে পারবে? এটা একটাই জিনিস, শুধু জেদ। এই উদাহরণগুলো যা আমি দিলাম তাই তো আপনাদের অনেকেরই সব কিছু জানা, কিন্তু জ্ঞানটাই শক্তি নয়, জ্ঞানটাকে কাজে লাগানোই শক্তি। তাই আমি মনে করি যে কোনো মানুষের মধ্যে যখন এই জেদটা জাগে, তখন পৃথিবীর কোনো শক্তি তাকে আটকাতে পারে না, তা তার বয়স যাই হোক বা পরিস্থিতি যাই হোক। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ Like, Subscribe ও অন্যদের সঙ্গে Share করবেন। ধন্যবাদ।